আজকে আমি আমার ছাদ বাগানে যেসব গাছ লাগিয়েছি সেগুলো আজকে দেখাবো, এবং ড্রাগনগুলো বেশ কয়েকটা ধরেছে গাছে, সেগুলো আজকে দেখি। এই যে আমার ছাদ বাগান, এগুলো চারা তৈরি করতে দেওয়া আছে, এগুলোকে আবার অন্য অন্য জায়গায় লাগিয়ে দেবো। এটা ডালিম গাছ, এই যে এগুলো কুড়ি এসছে আবার ড্রাগনের, এগুলো নতুন ডাল ছাড়তে লেগেছে। এই যে আজকে আমার এই ড্রাগনটা আজকে তুলে নেব। কি সুন্দর লাল হয়েছে এবং পরিপূর্ণ পেকেও গেছে, সাইজটাও ভালো এসছে, কি সুন্দর লাল। এটা আমার লেবু গাছ, কি সুন্দর একটা ড্রাগন। এই যে এই ফলগুলো এখন দেরি আছে, এই যে এগুলো কত সুন্দর পিঁপড়া লাগতে লেগেছে গাছগুলোতে। এর ওজন প্রায় 400 450 ওজন হবে। আমার ড্রাগনটা এই যে, ওয়াও, কি সুন্দর লাল, সুপার, দারুণ একটা কালার, কি রসালো, রসে টপ টপ করছে ফলটা, রসে, ওয়াও সুপার। এটা আমার গাছের প্রথম পাকা ফল
আকাশে চাঁদ দেখা যাচ্ছে।
এবং কেমন মিষ্টি সেটা খেয়ে আপনাদের জানাচ্ছি আবার।
হাইওয়েতে ধীরে ধীরে পরে চাঁদ রাতে অন্ধকার ছিল। এমন একটি রাতে একজন বড় মহিলা নিজের মেয়েটাকে সামনে ছোট ছোট বাম্পার পিছনে এটা নিশ্চয় করছিল যে কেউ ওর পিছনে নেই।
ওয়াও!
কিছুটা দূর যাওয়ার পর।
এবং ফলটা খেয়ে কিরকম স্বাদ, কিরকম মিষ্টি খেতে, দারুণ মিষ্টি। হাত পুরো লাল হয়ে গেল। আমার চ্যানেলে এবার থেকে এরকম গাছপালা, পশু পাখি নিয়ে বিভিন্ন ধরনের ব্লগ দেখতে পাবেন। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।